আসসালামু আলাইকুম। আমরা সবসময় আমাদের সন্তানদের নিয়ে চিন্তিত থাকি। আমার সন্তান কি সঠিক পথে আছে? সে কি সঠিক বিষয়ে জ্ঞান অর্জন করছে? তার আচরণ কেমন হওয়া উচিত? এ বিষয়ে একজন বাবা হিসেবে সন্তানকে কি নসিহত করা উচিত, আমরা সে বিষয়ে কোরআনের আলোকে জানার চেষ্টা করব। পবিত্র কোরআনের সূরা লোকমানে আমাদের নবী হজরত লোকমান আলাইহিসসালাম তার সন্তানকে কি উপদেশ দিয়েছিলেন সে সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কয়েকটি আয়াত নাজিল করেছেন। আয়াতগুলির বাংলা অনুবাদ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। হজরত লোকমান আলাইহিসসালাম তার সন্তানকে বলেছেন, হে সন্তান, আল্লাহ তাআলার সাথে শিরক করো না। অবশ্যই শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। হে বৎস, যদি তোমার কোনো আমল সরিষার দানা পরিমাণ ছোট হয় এবং তা যদি কোনো শিলাখণ্ডের ভেতর কিংবা আসমানসমূহে অথবা জমিনের ভেতরেও লুকিয়ে থাকে, তাও আল্লাহ তাআলা বিচারের দিন সামনে এনে হাজির করবেন। আল্লাহ তাআলা অবশ্যই সূক্ষ্মদর্শী এবং সকল বিষয়ে অবগত। হে সন্তান, তুমি নামাজ কায়েম করো, মানুষদের ভালো কাজের আদেশ দাও, মন্দ কাজ থেকে বিরত রাখো। তোমার উপর কোনো বিপদ মুসিবত এলে তার উপর ধৈর্য ধারণ করো। বিপদে ধৈর্য ধারণ করা নিঃসন্দেহে একটি বড় সাহসিকতাপূর্ণ কাজ। কখনো অহংকার বশে তুমি মানুষদের জন্য তোমার গাল ফুলিয়ে রেখে তাদের অবজ্ঞা করো না। আল্লাহর জমিনে ঔদ্ধত্যপূর্ণ বিচরণ করো না। নিঃসন্দেহে আল্লাহ তাআলা প্রত্যেক অহংকারীকে অপছন্দ করেন। হে বৎস, জমিনে চলার সময় তুমি মধ্যম পন্থা অবলম্বন করো, তোমার কণ্ঠস্বর নিচু করো, কেননা আওয়াজসমূহের মধ্যে সবচাইতে অপ্রীতিকর আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। ডিয়ার ভিউয়ার্স, এই দুনিয়াতে সেই ভাগ্যবান যার রয়েছে সুস্বাস্থ্য এবং সুসন্তান। সুসন্তান পাবার উপায় হিসাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকে একাধিক দোয়া শিক্ষা দিয়েছেন। সূরা ইমরানের 38 নং আয়াতে বলা হয়েছে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে নিজ অনুগ্রহে পবিত্র বংশধর দান করো, অবশ্যই তুমি দোয়া শ্রবণকারী। সূরা ফুরকানের 74 নং আয়াতে আল্লাহ আমাদের এইভাবে দোয়া করার শিক্ষা দিয়েছেন যে, হে আমার প্রতিপালক, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান দান করো যারা আমাদের জন্য নয়নপ্রীতিকর এবং আমাদিগকে মুত্তাকিদের জন্য আদর্শস্বরূপ করো। আমাদের সকলের সন্তানের জন্য সর্বদা দোয়া করতে হবে।
সন্তানের জন্য পিতামাতার দোয়া বিশেষভাবে কবুল হয়। আসুন কোরআনের আলোকে আমরা আমাদের সন্তানদের উপদেশ দেই এবং সুখী সুন্দর পরিবার গড়ে তুলি। আল্লাহ হাফেজ।